আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ভিডিওটা কিচেন থেকে শুরু করলাম। রমজান মাসে ঈদ উপলক্ষে ডিপ ক্লিন করেছিলাম কিচেনটা, এরপর আর ওইভাবে ডিপ ক্লিন করা হয় নাই। সবসময় এমনি পরিষ্কার করি, কিন্তু ডিপ ক্লিন করা হয় না। আজকে সব কিছু কিচেন থেকে বের করে তারপর পরিষ্কার করতেছি। আগে ধুয়ে পরিষ্কার করে এখন একটু ফ্যানটা দিয়ে শুকাচ্ছি।
নুজাইবা,
তো স্ট্যান্ডটা আবার রেখে দিলাম জায়গা মতো। আর এই বয়মগুলো সব তেল তেল হয়ে গেছিলো, এগুলো সব ধুয়ে ফেলছি। এখানে ফুলদানিতে একটা আলু গাছ লাগিয়েছি, দেখি কীরকম হয়। কিচেনটা পরিষ্কার করতে করতে এখন মেয়ে বলতেছে, মা আকাশ মেঘ হয়ে গেছে। ছাদে কাপড় মেলে এসেছিলাম, অনেক কাপড় ধুইছে আজকে। এখন প্রায় 60% শুকিয়ে গেছে। এখন যদি আবার বৃষ্টির সময় না নামাই তাহলে ভিজে যাবে। তাড়াতাড়ি কাপড় নিয়ে আসলাম।
কে দেখো তো আম্মু কে আসছে?
আম্মু দুই তলার মানে তিন তলার দাদু আসছে।
ও আচ্ছা, ও মা, তোমার দাদু তো অনেক মজার খাবার বানাইছে, সমুচা পিঠা, এটা হচ্ছে বরফি। বরফি খাও তুমি এগুলা? তো এগুলো নিয়ে এই সমুচা পিঠা এটা খাও না, ওই বেডরুমে নিয়ে যাও এখন।
ওকে।
বয়মগুলোতে বাদাম, কিশমিশ, মশলা এগুলো সব শেষ হয়ে গেছিলো, এই জন্য এগুলো আবার বয়মগুলোতে রেখে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে। যেহেতু 2 দিন পর ঈদ, এগুলো সব লাগবে, গুছিয়ে রাখলে ঈদের দিন আর কষ্ট হবে না খোঁজাখুঁজি করতে। আর জায়গায় জিনিসটা জায়গায় থাকলে কাজ করেও শান্তি। আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ, আপনাদের একটা লাইক খুব প্রয়োজন, আমার নতুন ভিডিও বানাতে ভালো লাগবে, উৎসাহ দিবে। আসলে ঈদ মানে আনন্দ। ছোটোবেলায় ঈদে আনন্দ ছিল একরকম, যখন একটু বড় হয়েছি, বিয়ে শাদী হয়েছে, সংসার হয়েছে, তখন ছিল আরেক রকম। এখন ছেলে মেয়ে বড় হয়েছে, স্বামীকে হারিয়ে ফেলেছি, এখন ঈদ আরেক রকম কষ্টদায়ক। ছেলে মেয়ের জন্য হয়তো সব কিছু গুছাচ্ছি, পরিষ্কার করতেছি, একটু সাজাচ্ছি যেন ওদের মনটা ভালো থাকে।
আর ওরা যেন বাবাকে মিস একটু কম করে। কিন্তু আমি যখন এই কাজগুলো করতেছি তখন আমার মেয়ে মনে হয় আরও বেশি মিস করতেছে। বারবার এসে এসে বলতেছে, মা বাবা বেঁচে থাকলে বাবা না এগুলো তোমাকে করে দিত, তোমার সাথে কাজ করতো, হেল্প করতো। আসলে আপনাদের ভাইয়া অন্যরকম একজন মানুষ ছিল। সে আমাকে একা কাজ করতে দেখলে খুব কষ্ট পাইতো। সে দৌড়ে আসতো, হেল্প করতো আর বলতো, তুমি বেশি কাজ করলে আমার খুব কষ্ট লাগে। এখন আর এরকম বলার মতো কেউ নাই। হয়তো ছেলে মেয়ে হেল্প করে, কিন্তু সেই শান্তিটা আর নাই। অফিস থেকে ফোন দিয়ে বলতো, তুমি কি করতেছো? যখন বলতাম আমি কাজ করতেছি, অনেক কাজ, ভিডিও কলে দেখাতাম যে দেখো আমি কত কাজ করতেছি। বলতো, তুমি প্লিজ এত কাজ করো না, আমি আসি, আমি এসে তোমাকে হেল্প করবো, দুজন মিলে করব, গল্প করতে করতে করব। আসলে গল্প করতে করতে দুজন কাজ করতাম, মনে হতো না এত কাজ। আর আমি তো কাপড় চোপড় বেশি ধুতে পারতাম না, ও আসলে ও বলতো কাপড়গুলো জমায় রেখে দাও, আমি এসে ধুবো, তুমি ভিজায় রাখো, আমি এসে ধুবো। তারপর দুজনে মিলে ছাদে মেলতাম, আবার একসাথে গল্প করতে করতে রাত্রেবেলা এগুলো ভাঁজ করতাম। আসলে সুখে সুন্দর দিনগুলো এত দ্রুত চলে যায়, আমি এত তাড়াতাড়ি এত সুখ, এত শান্তি, এত আনন্দ হারিয়ে ফেলবো কখনো চিন্তা করতে পারিনি। কিন্তু অল্প সময়ে যে সুখ আর শান্তি তার কাছে পাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তার জন্য হয়তো আমরা কিছুই করতে পারিনি, কিন্তু সে আমাদের জন্য অনেক কষ্ট করে গেছে। আল্লাহ যেন তার সন্তান দুইটাকে মানুষ করে, সুস্থ সবলভাবে নেক হায়াত দান করে আর তাকে জান্নাতবাসী করুক। প্লিজ সবাই দোয়া করবেন। আম্মু, ভাইয়ার টিচারকে আর ভাইয়াকে নাস্তা দিয়ে আসো, চল।
আচ্ছা মা।
তুমি খাবে?
না মা, পরে খাবো।
আচ্ছা, এক গ্লাস পানিও দিও।
দিয়ে আসো, যাও। ছেলে টিচার চলে যাওয়ার পর ছেলেকে বললাম, প্রায় 9টা বেজে গেছে, চলো মার্কেটে যাই, তোমাকে একটা জুতা কিনে দে। তো মেয়ে নিবে না, ছেলেকে একটা জুতা কিনে দিলাম।
চয়েস করো তুমি জুতা নাও। জুতা কিনবা না কেন? জুতা আছে, একটা জুতা কিনো। কেন? ভাইয়া কিনতেছে, তুমিও কিনো।
না ভাই, জুতা নাই।
ভাইয়ার অনেক জুতা আছে, তারপর নিচ্ছে, আর তুমিও নিতে চাচ্ছ না কেন?
আমার আছে।
আচ্ছা ঠিক আছে।
কাল সকালবেলা ননাস চলে যাবে শ্বশুর বাড়িতে ঈদ করতে। তো ও বলতেছিল যে তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো। তো আপা চলে গেল, যাওয়ার সময় আমার ছেলেকে বলল তুমি বিরিয়ানি এনে খাওয়াও। তো ও আরও ছোটো চাচা মিলে যে বিরিয়ানি নিয়ে আসছে, সবাই মিলে বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানিটা খুব মজা ছিল।
নিপা কি কি ধন্যবাদ?
ধন্যবাদ। জানি না ধন্যবাদ।
এই নিপাপার উদ্দেশ্যে তো খাইতেছো। বলো নুজু, বলো।
Thank you নিপাকে ধন্যবাদ। Thank you, thank you so much, very much. Have a nice day. Have a nice Eid.
নুজাইবা ফুপিকে বলো।
Thank you.
আজান দিছো বলো।
আমি তো
আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।